দুপুরে খাওয়া দাওয়ার পর বাবা পাশের বাড়িতে তাস খেলতে যান। মা খবরের কাগজের রবিবারের পাতা শেষ করে বেলা করে ঘুমোন। হঠাৎ দরজায় একটা আওয়াজ পেয়ে মা ভাবলেন কোনো কারণে তাস খেলা বন্ধ, তাই বাবা আজ ফিরে এসেছেন। বিছানায় তার পাশে একজনের শুয়ে পড়ার শব্দ হলো। অন্যদিকে ফিরে কাগজ পড়তে পড়তে মা জিজ্ঞেস করলেন, আজ আর খেলা হলো না বুঝি? তোমাকে কতদিন বলেছি সুমিতা পছন্দ করে না। উত্তরের বদলে একটা অন্যরকম হাসির শব্দ শুনে মা চমকে পাশ ফিরলেন। তিনি দেখলেন দাড়ি গোঁফওয়ালা একটা বিকট মুখ, সেই মুখখানা খুশিতে জ্বলজ্বল করছে। বিরাট আর্তনাদ করে মা পালাবার চেষ্টা করতেই গড়িয়ে পড়ে গেলেন খাট থেকে। আরশোলা দেখে ভয় পায় ছর্দি। মায়ের ওসব বাতিক নেই, এমনকি আমার মায়ের ভূতের ভয়ও নেই। মার গলায় ওরকম চিৎকার আমরা কখনো শুনিনি। আমরা সবাই ছুটে গেলুম একসঙ্গে। খাটের ওপর ঠিক পাখার নিচে হাত পা ছড়িয়ে শুয়ে আছে হারাধন। খাটের গদিতে সে একটু একটু দোলবার চেষ্টা করছে। একটা ক্রিকেট ব্যাট তুলে ছোট কাকা যেভাবে মারতে উঠেছিল, সেটা ঠিক মতন লাগলে বোধহয় তক্ষুনি খুন হয়ে যেত। ছর্দি ছোট কাকার হাতটা ধরে ফেলল। তারপর চলল লাথি ঘুষি। হারাধনের মুখে একটিও শব্দ নেই, যেন সে ধরেই নিয়েছে এই সব মার তার প্রাপ্য। কোনো প্রশ্নেরও সে উত্তর দেয় না। লোকটার অকৃতজ্ঞতাতেই আমাদের সকলের চোখ দিয়ে ঝরে পড়ছে ঘৃণা। একটা জেলখাটা ডাকাত জেনেও ওকে এ বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছিল, তার এই প্রতিদান। মায়ের ধারণা হারাধন ওর গলা টিপে ধরতে চেয়েছিল। খবর পেয়ে বাবা ছুটে এলেন পাশের বাড়ি থেকে। এখন বাবাকে সামলানোই একটা বড় কাজ আমাদের। বাবার খুব ব্লাড প্রেশার আছে।